রাজ্যের বিভিন্ন কলেজে ভর্তি প্রক্রিয়া এবারে হবে কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে। স্নাতক স্তরে ভর্তির পোর্টালটি বুধবার উদ্বোধন করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। চব্বিশে জুন থেকে ভর্তির আবেদন করতে পারবেন কলেজ পড়ুয়ারা। দেশ বা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সাতই জুলাই পর্যন্ত আবেদন করা যাবে। নিজেদের পছন্দ মতো কলেজে করা যাবে ভর্তির আবেদন। পোর্টালের উদ্বোধন করে জানিয়ে দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এতদিন একই সঙ্গে দু তিনটি কলেজে একই ছাত্র ভর্তি থাকার ফলে কলেজগুলিতে ফাঁকা থাকা আসন নিয়ে সমস্যায় পড়তেন কলেজ কর্তৃপক্ষ। কেন্দ্রীয় স্তরে কলেজে ভর্তির জন্য অনলাইন পোর্টাল চালুর ফলে সেই সমস্যা মিটবে বলে জানিয়ে দেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
পরে কেমিস্ট্রি নিয়ে পড়তে চায়, পেয়ে গেছে। কেমিস্ট্রি নিয়ে পড়তে চাওয়ার আবেদন মানে কোর্স ফিটা হয়তো একটু বেশি ফিজিক্সের থেকে, সে অতিরিক্ত টাকাটা তাকে দিতে হবে। আবার কেমিস্ট্রি নিয়ে পড়ার জন্য ফিজিক্সের থেকে তার জন্য যদি কম কোর্স ফি হয় তাহলে টাকাটা তার অ্যাকাউন্টে আবার ব্যাকও করিয়ে দেওয়া হবে।
মানে একবার অ্যাডমিশন ফিস দিতে হবে।
একটাই অ্যাডমিশন, সিঙ্গেল অ্যাডমিশন
আর স্যার, একই কলেজে যদি ধরুন কেউ ফিজিক্স নিয়ে ভর্তি হয়, তারপরে সেই কলেজেই সে কেমিস্ট্রিতে ভর্তি।
হতেই পারে, যে কোনো একটা। মানে আগে যে একজন ছাত্র চার পাঁচটা জায়গায় সিট ব্লক করে রাখতে পারতেন, এইটার পর আর তিনি আর পারবেন না।
প্রেসিডেন্সিতে অ্যাডমিশন টেস্ট আছে সাত আর আটই জুলাই। আপনাদের ফার্স্ট দফায় ফেজ বন্ধ হয়ে যাচ্ছে সাতই জুলাই, মানে তারপরও কিন্তু মানে আবার একটা মাইগ্রেশনের ব্যাপার থেকেই যাচ্ছে। ভালো কলেজ মানে অন্যান্য কলেজ যারা পোর্টালের মধ্যে আছে সেখানে।
মানে কোথায় মাইগ্রেশন? হ্যাঁ, ধরুন উনি এখানে ভর্তি হলেন, তারপরে প্রেসিডেন্সিতে পরীক্ষা দিলেন, পেলেন, চলে যাবেন।
সেকেন্ড ফেজে আর।
সেকেন্ড ফেজে আছে, সেকেন্ড ফেজে আবার উঠবে তখন।